বৃষ্টি চাই, বৃষ্টি চাই, বৃষ্টি চাই, বৃষ্টি চাই, বৃষ্টি চাই, বৃষ্টি ছাড়া উপায় নাই, বৃষ্টি ছাড়া উপায় নাই, বৃষ্টি চাই, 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 বৃষ্টি ছাড়া উপায় নাই।
আচ্ছা একটু থামো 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 থামো, একটু কথা শুনি আমরা। হ্যাঁ আচ্ছা, এই যে মুখে কালি কেন ভাই?
আকাশে তো মেঘ নেই, সেই জন্য মুখে কালি দিছে যাতে আল্লাহ আল্লাহ তাআলা মেঘ দেন।
আল্লাহ তাআলা আকাশে মেঘ দেন, তারপরে বৃষ্টি পড়ে।
হ্যাঁ,
রাস্তায় এই যে গাড়ি আটকিয়ে টাকা আদায় করা, এটার কারণটা কি?
শুনেছি যে সবাই দোয়া করলে নাকি বৃষ্টি নামে, সেই জন্য টাকা উঠায়
এই যে টাকাটা কি হবে?
রান্না করবে, রান্না সবাইকে খাওয়াবো যাতে দোয়া করে সবাই।
রান্না টাকা দিয়ে রান্না করে সবাইকে খাওয়াবো।
আচ্ছা, এই টাকা দিয়ে খাওয়াবেন, তারপরে হলো দোয়া করবে, তারপরে যেন বৃষ্টি আসে, আল্লাহ যেন বৃষ্টি দেন, সেটার কারণে আপনারা রাস্তা, এই যে রাস্তায় কিভাবে দর্শকের আপনারা একটু দেখুন, রাস্তা পুরো বাস দিয়ে এক কথা বলা যায় যে টাকাটা আদায় করলেন। এই যে আমরা এই কাছ থেকে একটু কথা শুনি, শুনে এদিকে আসো, এদিকে আসো। ও টাকা সব এখানে এই ফান্ডে জমা। কত টাকা জমা হয়েছে দেখি, কত টাকা জমা হয়েছে?
কি ম্যানেজার?
টাকার ম্যানেজার। হ্যাঁ, বাহ, অনেক টাকা।
অনেক টাকাই হয়েছে।
আচ্ছা, আপনার মুখে দেখতেছি অনেক কালি, এর কারণটা কি?
আকাশে মেঘ নেই তাই
মুখে মেঘ দিলে কি আকাশে মেঘ আসবে?
আল্লাহ তাআলার কাছে চাইছি আমরা,
আল্লাহ আমরা চাইছি যাতে মেঘ দেন।
মানে আল্লাহর কাছে চাচ্ছেন যে ননি আপনারা মুখে কালি মেখে আকাশে যাতে মেঘ আসে, সে কারণে বৃষ্টি হয়, সেটাই।
জি।
কি নাম আপনার? আপনার নাম কি?
মুসাম্মদ ইতিকা আক্তার।
আপনার?
মুসাম্মদ জান্নাতি আক্তার।
জান্নাত। আপনার?
মুসাম্মদ মেঘলা আক্তার।
আপনার?
মুসাম্মদ আক্তার।
এখানে সর্দার কে? সর্দার কে? তাহলে আমরা সবাই দোয়া করি কি বৃষ্টি চাই নাকি? আল্লাহ যেন বৃষ্টি দেন, সেই কারণে আমরা রাস্তায় গাড়ি থেকে আটকিয়ে রেখে টাকা আদায় করি। আর সেই টাকা দিয়ে কি হবে? সেই টাকা দিয়ে কি হবে? পিকনিক হবে। সেটা কারা খাবে? সবাই খাবে। সত্যি? এ খাওয়ার পর কি হবে? বৃষ্টি আসবে তো? সত্যি আসবে? দর্শক আপনারা দেখবেন যে আকাশে নাকি মেঘ বেড়েছে। বাহ রে বাহ, হ্যাঁ খুব খুশি, একজন পানি দিচ্ছে শুধু। হ্যাঁ বাহ, তুমি তো দেখছি জোর করে বৃষ্টি নামাচ্ছ। ওকে ওকে ওকে, একজন বলো আরেকজন, সবাই স্লোগানটা দাও। ওকে ওকে, এই যে স্লোগানটা দাও। ওকে, সেই জিনিসটা করতে যে যে আকাশে তো মেঘ নেই, মুখে কালো মেঘ আর লাগিয়ে কালি মেখে তারা সেভাবে মানে এই কাজগুলা করতেছেন দর্শক, যাতে বৃষ্টি নামে সেই কারণে।
আপনি কেন টাকা চাচ্ছেন?
খরচ করো
কি কারণে খরচ করবেন? এমনি বৃষ্টির জন্য।
বৃষ্টির জন্য।
আর মুখে কালি কেন? আপনার মুখে কালি কেন?
বৃষ্টির জন্য।
বৃষ্টির জন্য। মানে আকাশে মেঘ নাই, মুখে সেই মেঘ মেঘে এসেছেন নাকি? এতে কি বৃষ্টি আসবে?
আল্লাহ দিলে আসবে।
আল্লাহ দিলে আসবে। তো এই যে আল্লাহ দিলে আসবে, সেই বৃষ্টির জন্য টাকা নিচ্ছেন কেন?
আমরা পিকনিক করে সবাই করে
আনন্দ করলে আনন্দ করলে কি বৃষ্টি আসবে? আচ্ছা, আমরা একটু একজন যাত্রী আছে, তার সাথে একটু কথা বলার চেষ্টা করি। এই যে বাচ্চারা বৃষ্টির জন্য রাস্তায় গাড়ি আটকাইয়ে মানে টাকা নিচ্ছে, এটা আপনার কাছে কেমন লাগছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
জি।
মানে সাধারণত রাস্তায় ট্রাফিক পুলিশ গাড়ি আটকায়, সার্জেন্ট আটকায় অন্যায় করলে, কিন্তু ছোট ছোট বাচ্চারা আটকাইছে, সেটা আপনার কাছে ভালো লাগলো?
হ্যাঁ। হ্যাঁ, ভালো লাগতেছে। কেন এলাকায় বৃষ্টি নাই, বৃষ্টির জন্য এটা অনেক আনন্দের কথা।
এটা খুব আনন্দের কথা।
হ্যাঁ।
মানে এত গরম, সেই গরমের জন্য মানে যাতে বৃষ্টিটা আসে সেজন্যই এই বাচ্চাদের চাওয়াটা এটা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ওই ট্রাকটিকে ট্রাকটিকে কিভাবে আটকালো একটু দেখুন আপনারা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সেটাই।
কি হলো, টাকা দিল? বৃষ্টিকে নামিয়ে ছাড়বে তারা, টাকা নিয়েই ছাড়বে নাকি?
হ্যাঁ।
পর্যন্ত টাকা না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা বৃষ্টি চাই বৃষ্টি চাই বলে এভাবে টাকা আদায় করে নিচ্ছে। আর সেই টাকা দিয়ে দর্শক মানুষ সে গাড়িতে যতক্ষণ পর্যন্ত টাকা না দিবে সেই গাড়ি থামবা ছাড়বে না, পুরো গাড়িটাকে ধরে রাখেছে। এক কথায় বলা যায়, এত ছোট মানুষ। চাচা, আপনার কাছে কেমন মনে হলো?
ভালো না।
ভালো লাগছে? মানে সারা জীবন ট্রাফিক আপনাকে ব্রেক করায়, কিন্তু আজকে কে ব্রেক করাইলো? কোন বাচ্চারা?
বাচ্চারা খোলা
কেন
ওরা বলতেছে বৃষ্টি নামবে, বৃষ্টি চাই, বৃষ্টি চাই,
বৃষ্টি চাই, কিন্তু টাকা নিচ্ছে কি যেন, টিকে কি যেন টাকা চাচ্ছে, আনন্দে ফুর্তি করবে, এর থেকে টাকা আসবে।
আনন্দ করবে, ফুর্তি করবে।
ওই যে আরেকটা মানে অটো আসতেছে, আমরা একটু দেখবো। দর্শক দেখুন,
বৃষ্টি ছাড়া উপায় নাই।
তুমি কথা বলো।
আচ্ছা, কয় টাকা দিতে হবে? ইনকাম করি নাই, ইনকাম করি নাই, আমি কিভাবে দেবো? ভাই, ভাইকে ধরেন আমার।
কি নাম? হ্যাঁ, সুমনা। সুমনা, এই টাকা দিয়ে আপনার এই যে মাথায় কালি কেন? এখানে কালি লাগাচ্ছেন কেন? কি লাগাচ্ছে? এই যে এই যে আপনার মুখে তো কালি কেন?
বৃষ্টির জন্য।
বৃষ্টির জন্য। তো বৃষ্টির জন্য মুখে কালি মাখতে হয়? ওই মেঘ আকাশে নাই, এই জন্য মুখে মেঘ দিছেন। এটা এত সুন্দর চেহারা, আপনি মানে আকাশের মেঘ দিয়েছেন মুখের ভিতরে নাকি? এতে কি বৃষ্টি আসবে? এতে বৃষ্টি আসবে? আচ্ছা দর্শক, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আপনি বলেন তো কেন এই যে এত ছোট মানুষ এত বড় একটি গাড়িকে আপনি থামালেন, কারণটা কি?
বৃষ্টি চাই, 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 বৃষ্টি চাই।
আচ্ছা একটু শোনো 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 শোনো, তোমরা কি কারণে গাড়িগুলো আটকাচ্ছ একটু বলবা? আসো কাছে আসো। না রে শোনো,
আমাদের বৃষ্টি লাগবে, আমাদের বৃষ্টি লাগবে। আমাদের খ্যাত এখন ওই যে মরে যাচ্ছে, এই জন্য বৃষ্টি লাগবে।
বৃষ্টি লাগবে, তো এইখানে রাস্তায় গাড়ি আটকাচ্ছ কেন?
হ্যাঁ, এই জন্য আল্লাহ আমাদের বৃষ্টি দেবে, এই জন্য আমাদের পাপ মরে যাচ্ছে, তার জন্য আমার বৃষ্টি লাগবে।
আমাদের পাট নষ্ট হয়ে যাচ্ছে, তাই সেই জন্য আমরা বৃষ্টি নামানোর জন্য আল্লাহর কাছে দোয়া চাচ্ছি।
আচ্ছা আমরা দর্শক একটু দেখি, এই যে ছোট ছোট বাচ্চারা মানে লোক গাড়ি আটকায়, মানে কীভাবে আটকায় দেখেন, আপনারা আপনারা একটু দেখলে বুঝতে পারবেন সে কিভাবে মোটর সাইকেলটাকে আটকাইছে এবং টাকা আদায় করে তারপরে ছাড়ছে। কয় টাকা দিল?
বিশ টাকা।
বিশ টাকা। এই টাকা দিয়ে কি হবে?
এই টাকা দিয়ে মানে কি রান্না করে খাওয়ার কাছে দোয়া নিব বৃষ্টি আসবে।
মানে খাওয়ায় তারপরে দোয়া নিবেন। তো কে খাবে?
বাচ্চারা
বাচ্চারা খাবে, বাচ্চারা খেয়ে দোয়া করবে। আচ্ছা, এতে কি বৃষ্টি আসবে?
আসবে।
আল্লাহ দিলে। তো আপনাদের মুখে কালি মাখলেন কেন?
মেঘ আস মেঘ আকাশে নাই, তাই আমরা মেঘ করছি।
ও মেঘ আকাশে নাই, তাই আপনার মুখে মেঘ দেখে মানিল সেটাকে বৃষ্টি নামানোর চেষ্টা করছেন। এখানে তো অনেক টাকা আসলো দেখতেছি আপনার। হ্যাঁ,
জি, সবাই টাকা দিচ্ছে।
সবাই টাকা দিছে, মানে কেউ খালি হাতে বিদায় করছে না। এই যে আরো একজনে পঞ্চাশ টাকা দিল। আচ্ছা, আমরা একটু দর্শক কিভাবে তারা গাড়িগুলো দাঁড় করাচ্ছে সেটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দর্শক দেখুন, ছোট্ট একটা পিচ্চি, সে কিভাবে গাড়িটা থামাচ্ছে। রাস্তা এভাবে জড় হয় না, রাস্তার ভিতরে। হ্যাঁ, বৃষ্টি চাই বৃষ্টি চাই বলে। ওকে,
আজান দিছে, আস্তে আস্তে ক বৃষ্টি চাই।
কি আজান দিল? সাত বাংলা, সাত বাংলা, ঠিক আছে।